আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে স্যার নাই, স্যার গেছে বগুড়া, কালকে পাঠিয়ে দিয়েছি। তো আজকে শুধু ম্যাডামের ডিউটি, এছাড়া কোনো ডিউটি নাই। দেখা যাক, ম্যাডাম আজকে মনে হয় হাসপাতালে যাবো না, ম্যাডাম অসুস্থ, ম্যাডামের ই করতে হইব, ওই ইবনে সিনা যাবো, ওটা একটু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, ওখানে যাবো আর কি। দেখা যাক কি হয়। সকালবেলায় বের বললাম ম্যাডামের নিয়ে, আর ম্যাডাম আজকে অসুস্থ, হাসপাতালে যাবে না। তো ইবনে সিনা আসছে, উনি একটু পরীক্ষা করবো। ওনার কালকে ডাক্তার দেখাচ্ছিল, নিজের ডাক্তার, তারপর ডাক্তার দেখান লাগে, কি আর করবো। তো ইবনে সিনাটাকে দেখি কই যাই। ম্যাডাম তো আর হাসপাতালে গেল না, হাসপাতাল থেকে বাসায় এসে স্যার ছেলেটা নিয়ে রাজাবাজার আসছে, মানে এখানে কোচিং আছে ফার্ম গেট, এখানে আসছি আর কি। এখান থেকে বাসায় যাবো। অবশেষে চেম্বারে আসলাম, বিকেলে কোনো ডিউটি ছিল না, যেহেতু স্যার ছিল না, এই জন্য চেম্বারে আসছি। আর এই রাস্তার উপর গাড়ি রাখা একটাই সমস্যা, টেনশন দিয়ে কখন সার্জেন্ট আসবো আর কখন একটা সার্জেন্ট আসার ঝামেলা না, যে রাস্তার উপরে গাড়ি রাখছি আর দেন রাস্তা দেখেন জ্যাম লেগে গেছে। এই বাড্ডার ওটা তো এমনি জ্যাম থাকে, শনিবার একটু ফাঁকা পাই। তো যাই হোক, এখান থেকে চলে যাবো আর মনে হয় এখান চেম্বার শেষ করে চলে যাবো, আমার আর ডিউটি নাই। আমার এই ছোট্ট ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।